শুভ সকাল বন্ধুরা, তোমরা দেখছো Subrata Sokhi Vlog। আমার নতুন ভিডিওতে তোমাদের অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি নতুন দিনে নতুন একটা ভিডিও। ছেলে তো চাটা খেয়ে পড়তে চলে গেছে, তারপরে আমি ঘরটা মুছে নিলাম, ফ্রেশ হলাম। আর আমাদের ঘরে না একটা সমস্যা হচ্ছে, কি বলতো, মানে এই বর্ষাকালে হয়, আর এই ছোট ছোট একদম মানে কুচি কুচি পোকা, মানে দিনের বেলা অতটা দেখা যায় না, তাও ডেলি আমি ঘর মুছি কিন্তু সার্ফ আর ফেনাইল দিয়ে, তো দিনের বেলা অতটা দেখা যায় না, রাতের বেলা এত পোকা বার হয়। কালকে আমরা দুটো পর্যন্ত মানে দুইজনে মিলে পোকাই মেরেছি, মানে মনে হচ্ছে গায়ে উঠে যাবে, মানে ঘুম হচ্ছে না। তো সকাল উঠে আগে খাটের তলটায় দেখলাম যে কিছু ছেলে ময়দা টয়দা ফেলে রেখেছে নাকি, তো সেই কারণে আর কি সকালবেলায় উঠে আগে খাটের তলটা ভালো করে পরিষ্কার করে ঝাড় দিয়ে নিলাম। আর যা গরম পড়েছিল তো বলার কথা নাই, এই কদিন মানে দুই একদিন বৃষ্টি হয়নি, সেই কারণে প্রচণ্ড পরিমাণে আর কি গরম পড়েছিল। গতকাল রাতে মানে কি বলবো, সেই যেরকম পরিমাণে বিদ্যুৎ চমকাচ্ছে আর সেরকম পরিমাণে মানে বৃষ্টিও হয়েছে। তো আজকে অনেকটাই ঠান্ডার মানে সুস্তি। তো যাই হোক বন্ধুরা, চলো এখন একটু ছাদে যাব তোমাদেরকে দেখাতে যে আমাদের বৃষ্টির ভেজার মানে গাছগুলো কেমন কি আছে সেটা দেখাতে, তারপরে রান্না বান্না করবো। আর আজকে যেহেতু মঙ্গলবার, মাথার উপরে তো সেই পাহাড় সমান কাজ। তো যাই হোক চলো এখন ছাদে যাই, একটু ঘুরে আসি, মনটাও ভালো হবে।
আর না করিও মনে আশা।
তোমরা দেখতেই পেলে সকালবেলায় মা আর বাবা দুজনা মিলে সকালের আরতিটা করে নিচ্ছে। চলো এবার ছাদে যাই। ছাদে চলে আসলাম, আর ছাদে কিন্তু প্রচণ্ড পরিমাণে হাওয়া দিচ্ছে, আর সব জামা কাপড়গুলো দেখো দোল খাচ্ছে। আর এখানে দেখো আমাদের হলুদ গোলাপটা ফুটেছে, আর দেখতে কত সুন্দর লাগছে, মনে হচ্ছে ফুলটা তুলে আগে আমি মাথায় দিই, না বাবা আমার বর মারবে ফুল মাথায় দিলে। আর এই দেখো মাদার ইন্ডিয়া ফুল প্রত্যেক দিনই এখন একটা একটা করে ফুটে ফুটছে আমাদের এই গাছটাতে। আর আমাদের বাড়িতে তো এখন থেকেই আর কি গাঁদা ফুল ফোটা শুরু হয়ে গেছে। তোমাদের কাদের কাদের বাড়িতে এখন থেকেই গাঁদা ফুল ফুটছে সেটা তোমরা দেখা কমেন্টে জানাবে। আর এই দেখো আগের দিন রাতে বৃষ্টি হয়েছে, সেই কারণে গাছগুলো একদম স্নান করে বসে আছে এই যে নাকচাপা গাছটায়। আর এখানে দেখো ড্রাগনটা দেখেছো কত সুন্দর হয়েছে। তো আর কিছুদিন পরে ড্রাগনটা খাওয়ার অপেক্ষা, তাই না? তো এদিকে তো জামা কাপড় হাওয়ায় দুলছে, আর এই মাধবীলতা ফুলটাও কিন্তু খুবই ভালো লাগছে, আর অনেক ফুল ফুটেছে, আর গাছটাও খুব সুন্দর হয়েছে বৃষ্টির জলে। আর মোটামুটি সব ফুলই ফুটে আছে। আর এটা হচ্ছে মানে কাগজ ফুল, আর এই যে লাল পেয়ারা গাছ যেটা লাগানো হয়েছিল সেটাই কিন্তু এখন মোটামুটি অনেক কটাই মানে পাতা বেরিয়েছে, পাতা ছাড়া শুরু হয়ে গেছে। আর এই দেখো ফুলের রানী অ্যাডেনিয়াম। তো কালারটা দেখেছো কত সুন্দর লাগছে। এই এত সুন্দর ফুল দেখে মানে মনটা কি বলবো সকাল সকাল অনেকটাই ভালো হয়ে যায়। তারপরে এই দেখো আকাশটা দেখো, কোথাও মনে হচ্ছে রোদ্দুর, আবার কোথাও মনে হচ্ছে এই বুঝি বৃষ্টি নামলো। আর আমাদের এই পতাকাটা দেখেছো কত সুন্দরভাবে উঠছে। আর এই পতাকা ওড়া দেখতে ভীষণই ভালো লাগে। আর পতাকা ওড়া দেখলেই পুরীর জগন্নাথ মন্দিরের কথা মনে পড়ে। তো চলো এবার হচ্ছে নিচে যাওয়ার পালা। তো নিচে চলো এখন। মাছটা আমি ফ্রিজ থেকে বার করে রেখেই গেছিলাম। আর এই দেখো বরফ গলা শুরু হয়ে গেছে। আর আমি কিন্তু লবণ হলুদ মাখিয়ে দিয়েছি। আর এই বোয়াল মাছটাই আজকে আমি রান্না করব, তার জন্য কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি। তো তেলটা এখন গরম হোক। আর চলো একটু ঘরে যাই, একটা জিনিস শেয়ার করার আছে।
এই দেখো বন্ধুরা, আমার ছেলের বন্ধুদের বাড়ি থেকে কি পাঠিয়েছে, তালের মালপোয়া আর তার সাথে হচ্ছে তালের বড়া। তো এখন হচ্ছে এগুলোই আমি খাবো। হ্যাঁ, খুব সুন্দর হয়েছে, নরম হয়েছে আর খেতেও বেশ টেস্টি হয়েছে।
এই দেখো বন্ধুরা, মোটামুটি যুদ্ধ একদম শেষ পর্যায়ে। তো এবারে হচ্ছে আমার পালা রান্না করা। তো মাছগুলো খুব সুন্দরভাবে বরমশাই ভেজে দিয়েছে। আর এই দেখো এখানে আলু কেটে নিয়েছি। আর আজকে মাছটা কিন্তু আলু দিয়ে রান্না করব শুধু।
মাংসের।
আর আমার বরমশাই বলেছে মাংসর মতন করতে হবে। বরমশাইয়ের অর্ডার যে বোয়াল মাছটাকে মাংসের মতন রান্না করতে হবে। আমি এখন সেটারই প্রচেষ্টা চালিয়ে যাচ্ছি। আর এখানে দেখো পেঁয়াজটা আধ বাটা করে নিয়েছি, ফুল একদম মিক্স করে নি। আর এখানে আদা, জিরা, রসুন, লঙ্কা সব কিছু আর কি পেস্ট করে নিয়েছি। আর এখানে কিন্তু এই দেখো ভাত বসিয়ে দিলাম, গ্যাসটাও ধরিয়ে দিলাম। আর এখানে দেখো মশলাটা কিন্তু আমার ভাজা কমপ্লিট হয়ে গেছে। তো এবার হচ্ছে মশলা যত কষাবে ততই কিন্তু তরকারিতে টেস্ট লাগে। তো মশলাটা ভালো করে কষিয়ে নিয়ে দিয়ে দিলাম হচ্ছে আলু। তো আলু দিয়ে আরও কিছুক্ষণ হচ্ছে মশলাটাকে আমি ভালো করে কষিয়ে নেব। আর যত ভালো কষানো হবে ততই কিন্তু খেতে টেস্ট হবে। কষানো কমপ্লিট, দিয়ে দিলাম হচ্ছে জল। আর দেখেছো উপর থেকে কালারটা কত সুন্দর লাগছে, না জানি রান্নার পরে কত সুন্দর হবে, তাই না? আর এখানে দেখো একটা ডিম ছিল, ডিমটা আমি কিন্তু ভেঙে গুলিয়ে রেখে দিয়েছি, ডিম ভাজা হবে। আর এখানে কয়েকটা বাসন জমে রয়েছে, সেই বাসনটাও কিন্তু আমাকে এখন মেজে নিতে হবে, যেহেতু তোমাদের দাদাভাই গেছে বাজার। আর এখানে পেঁয়াজ, লঙ্কা, আদা আদা রসুন কুচি করে নিয়েছি, ওটা দিয়ে হচ্ছে আলু সিদ্ধ মাখা করব আমার জন্য। আর এখানে দেখো ভাতটা কিন্তু ফোটাও শুরু হয়ে গেছে, আর মাছের ঝোলটাও কিন্তু হয়ে এসছে। তো এই দেখো আলুগুলো কিন্তু সব সিদ্ধ হয়ে গেছে। তো এবার হচ্ছে মাছটা দিয়ে দেবো। আর এটা যেহেতু নরম মাছ, তো সেই কারণে মানে হওয়ার কিছুক্ষণ আগেই দিয়ে দিলাম। তো এই দেখো তরকারিটা কিন্তু খুব সুন্দরভাবে ফুটছে। এবার একটু গরম মশলা দিয়ে আর কি নামিয়ে নেব।
এই দেখো বন্ধুরা, মাছের ঝোল আমার একদম রেডি। আর কালারটা দেখেছো কত সুন্দর হয়েছে। আর মা হয়ে ছেলের সাথে এটা আমি করতে পারলাম। তো মাছের হচ্ছে মাছটা চিকেনের মতন রান্না করেছি, একটু গরম মশলা দিয়ে নামিয়ে নিলাম, তো যাতে আর কি খেতে চিকেন চিকেন লাগে, তো আমার ছেলেও যাতে খায় সেই কারণে হচ্ছে এই পদ্ধতি। তো সেই দুধের স্বাদ ঘোলে মেটানো, আমার অবস্থাও ঠিক তাই, মাছ দিয়ে চিকেনের স্বাদ মেটানো। তো কেমন হয়েছে কমেন্টে জানাবে।
এই দেখো বন্ধুরা, ডিমটা ভাজাও হয়ে গেছে, আর এখানে আমি কিন্তু আলুর চোখাটাও বানিয়ে নিয়েছি। আর এরকম আলুর চোখা আর ডিম অমলেট হলে আমার আর কিছুই লাগে না, আমার এগুলো খেতে বেশ ভালো লাগে। তো চলো এখন আমি ভাতটা খেয়ে নিই।
শুভ দুপুর। রান্না বান্না কমপ্লিট, খাওয়া দাওয়া কমপ্লিট, ছেলে চলে গেছে স্কুল, তোমাদের দাদাভাই দিয়ে চলে এসছে। আর আমি স্নান টান করে একটু রেডি হয়ে নিয়েছি। তো
যাবো হচ্ছে একটু ব্যাংকে কাজ আছে, তো চলো তাহলে শেয়ার করবো।
হ্যাঁ ব্যাগপত্র নিয়েছি। না ব্যাংকে ভিডিও করা যায় না, বকে, দরকার নেই।
ঠিক আছে যাই, তারপরে দেখছি।
চলো কোথায় যাচ্ছি সেটা তোমাদের সাথে শেয়ার করবো।
আমরা যেখানেই বেড়াই না কেন আমাদের সবার আগে প্রথম কাজ হয় গাড়িতে তেল ভরা। আমরা যেরকম পেট লোড করে বেড়াই সেরকম গাড়িকেও কিন্তু পেট লোড করে নিতে হয়, মানে যখনই বেড়াই তখনই আর কি গাড়ির তেল ভরা লাগে। এটা একটু বিরক্তি লাগে আমার, কিন্তু কিছু করার নেই, তেল তো ভরতেই হবে, নাহলে তো গাড়ি চলবে না, তাই না বলো তো? তো এই দেখো আকাশটা দেখো কত সুন্দর, এক সাইডে দেখো কালো হয়ে এসছে আর একদিকে সাদা আর একদিকে হচ্ছে নীল, মানে কখন যে বৃষ্টি নামবে বোঝা বড় দায়।
তো তাড়াতাড়ি করে কাজটা হয়ে গেল আমাদের।
দু মিনিটও সময় লাগেনি।
মানে প্যান কার্ড আধার কার্ড অ্যাকাউন্টে ছিল না, সেটাই অ্যাড করা হলো। আর যেটা চেনা পরিচিত একটু মানুষ ছিল, এই জন্য তাড়াতাড়ি হয়ে গেল। তো চলো আর কোথাও যেতে পারি শেয়ার করছি তারপর।
ব্যাংকের কাজ সেরে আমরা কিন্তু চলে আসলাম আমাদের দুইজনারই পছন্দের জায়গায়। আর এসেই দেখছি আমাদের পছন্দের গাছ, মানে দুই দিকে দুটো পদ্ম ফুলের গাছ, একদিকে সাদা একদিকে লাল। আর এখন এই বর্ষার সময় যে ফুল গাছগুলোই রয়েছে না কেন তো নার্সারিতে প্রত্যেকটা গাছেই কিন্তু খুব সুন্দরভাবে ফুল ফুটে রয়েছে, আর দেখতেও কিন্তু বেশ ভালো লাগে এই ফুল ফোটা গাছ, আর কিনতেও সুবিধা হয়। তারপরে এই যে ফুল গাছ তো কেনা কমপ্লিট, তো তারপরে হচ্ছে চলে আসলাম আমরা কোথায় বলো তো, আমাদের এখানে এবার অনেক বড় বড় দুর্গাপুজোর প্যান্ডেল হচ্ছে। দুর্ভাগ্যবশত আমরা তো তেমনভাবে দেখতে পারবো না, তো ভাবলাম একটু এইদিকে এসছি যেখানে চলো একটু ঘুরে যাই। তো এইদিকে দেখছি সব জায়গায় এখন কিন্তু প্যান্ডেল তো শুরু হয়ে গেছে, কোনো কোনো জায়গায় কিন্তু কমপ্লিটও হয়ে এসছে।
তো একটু দেখে মনে ভালোও লাগছে, আনন্দ আনন্দ মনে হচ্ছে যে পুজো পুজো একটা গন্ধ চলে এসছে। আবার একটু কষ্টও হচ্ছে, কারণ আমরা ওই যে যাই রাত জেগে ঠাকুর দেখতে, এবছরে সেটা পারবো না। আর এত সুন্দর সুন্দর পুজো, সেটাকেও খুব মিস করব। আর রাত জেগে ঠাকুর দেখা সেটা আর কি বলবো, মানে ঠাকুর যদি চাই আবার সামনে বছরে মাকে আর কি দেখাবো, তোমাদেরকেও দেখাবো আর আমরাও দেখবো। তারপরে এই যে চলে এসছে ঝমঝমিয়ে বৃষ্টি, এত পরিমাণে বৃষ্টি হচ্ছে তা বলার কথা নেই। তো আমাদের এই যে বাহনদেব কিন্তু ভিজেই যাচ্ছে, আর আমরা তো কোনো রকম মাথা গুঁজার একটা ঠাঁই পেয়েছি, সেখানেই কিন্তু আমরা দাঁড়িয়ে আছি।
গেলাম কত সুন্দর একটু রেডি সেডি হয়ে আর বাড়ি আসলাম।
চুলটা কি হয়েছে?
দেখো কি অবস্থা, মানে এই রোদ এই বৃষ্টি, বৃষ্টির জন্য দু জায়গায় দুবার দাঁড়ালাম, তারপরে আবার যেই আসলাম লাস্টে, তখন এসে দেখছি একদম রোদ ঝলমল করছে।
হুম, এখনকার ওয়েদারটা এরকম,
আর আকাশটা দেখো কি সুন্দর, মানে যে ভিজালো আবার সেই শুকিয়ে বাড়ি দিয়েই পাঠালো, অল্প অল্প ভিজা আছে।
এখন যেমন রোদ উঠে গেছে এখন। যাক, আমাদের ব্যাংকের কাজটা হয়ে গেছে, এটাই অনেক।
তো যাই হোক, ব্যাংকের কাজটা আমার ভালোভাবে মানে খুব তাড়াতাড়ি হয়ে গেছে, এটাই অনেকটা মানে সুস্থ।
তো
আর ওই ব্যাংকে দেরি হবে বলে আমি ওই ভয়ে যাই না, জানো তো। এই কাজটা আমার অনেক দিন থেকে করা উচিত।
তাও সামনের দিন আবার যেতে হবে আরেকটা কারণে, সেটা আমি একা গেলেই হবে, ও যেতে হবে না।
আমাকে তো লাগবে না, ওকে লাগবে।
হুম,
তো যাই হোক চলো এখন চেঞ্জ করি, আর ভালো লাগছে না, একটু রেস্ট নিই।
ঠিক আছে বন্ধু।